আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন জাহিদ মালেক। প্রথমে তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও পরে পূর্ণমন্ত্রী হয়েছেন। তার বিরুদ্ধে ছিল ব্যাপক দুর্নীতির অভিযোগ। পাঁচ আগস্টের পর সাবেক এই মন্ত্রীর অবৈধ সম্পদের খোঁজে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রায় দুই মাস অনুসন্ধান শেষে চৌত্রিশটি ব্যাংক হিসাবে সাতশো কোটি টাকার বেশি অবৈধ লেনদেন আর একষট্টি কোটি টাকার বেশি অবৈধ সম্পদের খোঁজ পেয়েছে সংস্থাটি। তার ছেলে রাহাত মালেকের এগারো কোটি চুরাশি লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের তথ্য দুদকের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে। তার স্ত্রী, মেয়ে ও পুত্রবধূর সম্পদের বিবরণও চেয়েছে দুদক।
জাহিদ মালেক এবং তার স্ত্রী সহ দুজনের বিরুদ্ধে পৃথক পৃথকভাবে দুটি মামলার কথা আমরা বলেছি।
সাবেক পাট প্রতিমন্ত্রী মির্জা আজমের দুর্নীতির অনুসন্ধানেও সময় লেগেছে প্রায় দুই মাস। দুদক জানিয়েছে, মির্জা আজমের সন্দেহজনক লেনদেনের পরিমাণ সাতশো পঁচিশ কোটি টাকা আর তার অবৈধ সম্পদ প্রায় চল্লিশ কোটি টাকার। তার মেয়ের নামে প্রায় চার কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়েছে। তার স্ত্রীর নামে একাধিক ফ্ল্যাট ছাড়াও বিভিন্ন ব্যাংকে অস্বাভাবিক লেনদেনের তথ্য প্রাথমিক তদন্তে উঠে এসেছে।
আসামি মির্জা আজম ঘটনাকালে জাতীয় সংসদ সদস্য পদের দায়িত্বে থাকায় পাবলিক সার্ভেন্ট ছিলেন এবং তিনি উক্ত পদে থেকে বিভিন্ন সময়ে বর্ণিত জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন।
সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের অবৈধ সম্পদ প্রায় তিন কোটি টাকার আর সন্দেহজনক লেনদেনের পরিমাণ বত্রিশ কোটি টাকা। তার স্ত্রী আরিফা জেসমিনের নামে নয় কোটি টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ পাওয়া গেছে। আর একত্রিশটি ব্যাংক হিসাবে প্রায় বাইশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা জমা এবং সতেরো কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে দুদক। পাঁচ আগস্টের পর শুরু হওয়া অনুসন্ধান দ্রুত শেষ করতে চান বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক।
সন্দেহজনক লেনদেন করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে মানি লন্ডারিংয়ের অপরাধ সংগঠন করার অপরাধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অনুসন্ধানগুলো ইতিমধ্যে গৃহীত হয়েছে, সেগুলির অনুসন্ধান কাজ দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে এবং আপনারা এর ফলাফল জানতে পারবেন।
এছাড়াও সাবেক পাঁচ সংসদ সদস্য এবং তাদের স্ত্রী ও সন্তানদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সাবেক এই এমপিরা হলেন ফেনী এক আসনের আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, ভোলা তিন আসনের নুরুন্নবী চৌধুরী শাওন, হবিগঞ্জ তিন আসনের আবু জাহির, নোয়াখালী এক আসনের এইচ এম ইব্রাহিম এবং লক্ষ্মীপুর দুই আসনের নুরুদ্দিন চৌধুরী নয়ন। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।